এই।
দর্শক, অবস্থান করছি আহ ভোজেশ্বর থেকে চাকদহ যে রাস্তাটি রয়েছে সেটিতে। আমি দেখানোর চেষ্টা করছি রাতের যে আবহাওয়াটি রয়েছে, প্রচন্ড শীত এবং কুয়াশার চাদরে কিন্তু আমরা রয়েছি। আমাদের সামান্য একটু পথ গেলেই কিন্তু আর আমাদের দেখা মিলে না। তবে কুয়াশার যে অবস্থাটা, পাশাপাশি রাস্তাটাও কিন্তু জরাজীর্ণ, তো এভাবেও কিন্তু ধীরে ধীরে চালাতে হয়। আমরা এই রাস্তাটি দিয়ে যাচ্ছি আমাদের গন্তব্য বরিশাল। পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করছি যে রাতের যে আবহাওয়াটি রয়েছে এবং শীতের যে পরিবেশটা রয়েছে, এই পরিবেশে আমরা দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ কুয়াশা পড়েছে। সেই কুয়াশার চাদরে কিন্তু ঢেকে গেছে মহা এই সড়কটি। সড়কটি জরাজীর্ণ, তবে একদমই নিরিবিলি এই সড়কটি। তবে শীতের রাত্র বেশি লোকজন কিন্তু রাস্তায় থাকার কথাও না, ইতিমধ্যে কিন্তু লোকজন বাসায় অলরেডি প্রবেশ করে থাকবে। রাস্তাও জরাজীর্ণ, এভাবেও গাড়ির গতি কম, আবার কুয়াশার কারণে রাস্তা যেহেতু খুব ভালো একটা দেখাও যায় না, সেই কারণেও কিন্তু আমাকে গতি খুব গতিকে খুব নিয়ন্ত্রণে রেখেই আমাকে গাড়ি ড্রাইভ করতে হচ্ছে। দর্শক, দেখানোর চেষ্টা করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ভোজেশ্বর থেকে ভোজেশ্বর থেকে চাকদহমুখী যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটির চিত্র আমরা আমরা দেখানোর চেষ্টা করছি।
এই যে আমাদের ইতিমধ্যে পুলিশের সাথে দেখা।
স্যার,
এ কি অবস্থা?
হ্যাঁ,
এই শীত করে না?
ওই যে সানমুন আছে না, আমাদের সাংবাদিক গুলো হুন্ডা অ্যাক্সিডেন্ট করছে ভোজেশ্বর, অর্ডারে ভোজেশ্বর শরীয়তপুরে পাঠায় দিয়া হুন্ডা গ্যারেজে ঢুকাই দিয়া ব্যাক করলাম।
কোন জায়গায়? ঠিক আছে, কালকে আসতেছি বরিশাল থেকে।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ।
খালে পড়িও না, রাস্তা দেখে চলিও। সাংবাদিক নাহলে অবস্থাটা কি স্যার?
আর তুই
হ্যাঁ
লাইভে আছি।
হ্যাঁ দর্শক, আমাদের গাড়ি ইতিমধ্যে আমরা দেখলাম সামনে একটি অটো অটো রিক্সা, তাতে এই রাতের আধারে কিন্তু পুলিশ পুলিশ কিন্তু পাহারায় রত রয়েছে। তবে তাদের কষ্টের কথা কিন্তু আপনি তাদের সাথে না মিশলে বুঝতে পারবেন না। তবে পুলিশের যেই ডিউটি, তারা কিন্তু অত্যন্ত কষ্ট কষ্ট করে, তা কিন্তু আপনি যদি রাতের এই আধারে আপনি বাইরে না আসেন তাহলে বুঝতে পারবেন না। তারা কিন্তু প্রতি রাতেই এরকম নির্ঘুম রাত পার করে এবং আপনার আপনার নিরাপত্তা কিন্তু সে সবসময় এই রাত্রি সে রাত্রিটি কিন্তু যাপন করে একদম ঘুমহীন ভাবেই। তো যাই হোক, পুলিশ ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাকে থামালো এবং জানার চেষ্টা করলো আমি কে। তো যাই হোক, আমি তার পরিচিত হওয়ার কারণে আমাকে বললো সেফ জার্নি। তবে একটা বিষয় হলো এই, আমি তাকে বোঝাতে সক্ষম হয়েছি যে আমাদেরই একজন সহকর্মী, যিনি নাম হচ্ছে মিজানুর রহমান সানমুন, তিনি মোটরসাইকেল দুর্ঘটনায় পতিত হয়েছেন ভোজেশ্বরে এবং সেই উদ্দেশ্যকে সামনে করেই কিন্তু আমরা আজকে ভোজেশ্বরের উদ্দেশ্যে এত রাতে এই কুয়াশার মধ্যে গিয়েছিলাম। এবং যতদূর খবর আছে সেটা হলো গাড়ি গাড়ির গতি এতই ভালো বেশি ছিল যে গাড়িটি কয়েকটা ঘূর্ণ কয়েকটা ঘূর্ণি পাক খেয়েছে এবং পিচ ঢালার মধ্যে ঘষা খেয়ে আগুন ধরে গিয়েছিল। কিন্তু স্থানীয় লোকজন সে আগুন নিভিয়েছে এবং সেটি গ্যারেজে রেখেছে এবং তাকে কিন্তু আমরা পাঠিয়েছি সদর হাসপাতাল শরীয়তপুর। ইতিমধ্যে তার সাথে কথা বলেছি, সে এখন ভালো আছে। তার ঠোঁট কেটে গিয়েছিল এবং সে ঠোঁট কেটে গিয়েছে এবং আমরা তার সাথে যোগাযোগ করলাম, সে এখন ভালো আছে এবং রাতেই সে বাসায় ফিরবে। তার তেমন একটা খুব একটা সমস্যা হয়নি, তিনি সেটা জানিয়েছেন। যাই হোক দর্শক, এমন একটি ঘটনা যেন আর কারো জীবনে না ঘটে। তবে তার মাথায় হেলমেট ছিল, খুব একটা সমস্যা হয়নি। তবে এই কুয়াশার কিন্তু তার অ্যাক্সিডেন্টের কারণ হতে পারে দর্শক, গতি হারিয়ে ফেলা। তার যথেষ্ট গতি ছিল, হঠাৎ করে কুয়াশার চাদরে যখন আটকে যায় তখন গতি ব্রেক করতে গিয়ে হয়তো অ্যাক্সিডেন্টে সে করেছে। দর্শক, রাস্তার যে অবস্থাটি রয়েছে, প্রচন্ড কুয়াশা, সেটা দেখানোর চেষ্টা করছি। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে আমার এই লাইভ পেজ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে জানাচ্ছি এবং সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। আপনি আপনাকে আমি দেখানোর চেষ্টা করবো যে বাইরের যে চিত্রটি রয়েছে, প্রচন্ড কুয়াশা, যেটি লক্ষ্য করছেন আপনারা লাইভে হয়তো বা আলো স্বল্পতার কারণে ভালো বোঝা না গেলেও আমি কিন্তু বোঝানোর সাধ্য মতো চেষ্টা করছি যে কুয়াশার চাদরে কিন্তু ঢেকে গেছে মহাসড়ক সহ এলাকার আশেপাশের সব এলাকা। হ্যাঁ, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা নয় দর্শক, এটা কিন্তু চলমান ঘটনা, যেটা কুয়াশা শীতের মৌসুমে এদেশে আগে থেকেই পড়ে। আর এই কুয়াশার মধ্যে দিয়ে কিন্তু এখন দুর্ঘটনার সম্ভাবনা বেশি, কারণ একটা সময় এত গাড়ি ঘোড়া ছিল না, এত রাস্তাঘাটের ছিল না, মানুষ হাঁটতো, তবে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কম থাকতো। কিন্তু এখন যেহেতু গাড়ি ঘোড়া আছে, গতি আছে, এই গতিকে কিন্তু আপনাকে অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। আপনি যদি কন্ট্রোলে রাখতে ব্যর্থ হন তাহলে কিন্তু আপনার জীবনে নেমে আসতে পারে একটি মারাত্মক দুর্ঘটনা। তবে সেই দুর্ঘটনা থেকে বাঁচার জন্যই কিন্তু আপনাকে আপনার গতি কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে দর্শক। তবে আপনার লাইট লাইটগুলো কিন্তু গাড়ির লাইট অত্যন্ত পাওয়ারফুল হতে হবে এবং আপনাকে অত্যন্ত বুদ্ধিমানের সাথে ধীরে ধীরে পথ পার হতে হবে। দর্শক সঙ্গে থাকুন, দেখানোর চেষ্টা করছি। কুয়াশার চাদরে ঢেকে গেছে আজকে এই নড়িয়া। তবে বিভিন্ন দেশের শীত প্রধান দেশে এই কুয়াশার ফলে প্রচন্ড বরফ পড়ে। তবে আমাদের এই নাতিশীতোষ্ণ অঞ্চলে এই এশিয়ার এই এই দেশে কিন্তু আসলে এমন কুয়াশা পড়লেও তেমন বরফ আচ্ছন্ন হয় না। যাই হোক, পঞ্চগড়ে সবচেয়ে বেশি শীত উপভোগ করছে ওই অঞ্চলের মানুষ। তবে এখানে দুস্থ অসহায় অনেক মানুষ রয়েছে যাদের কম্বল কেনার সামর্থ্য নাই, কিন্তু যাদের সামর্থ্য রয়েছে তাদের সামর্থ্যবান যারা রয়েছে তাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনার সামান্য উপহারটুকু আপনার প্রতিবেশী যে সামর্থ্যহীন রয়েছে তাকে আপনি পৌঁছে দিবেন, এটাই থাকবে আজকের আহ্বান। আমার চশমা আমি খুলে ফেলেছি, কারণ চশমাটি কিন্তু শিশিরে ভিজে গিয়েছে। পাশাপাশি আমার যে হেলমেটখানা রয়েছে সেই গ্লাসটাও কিন্তু কুয়াশার চাদর, কুয়াশায় একদম আচ্ছন্ন আবৃত হয়ে গিয়েছে। দর্শক রয়েছে এই মুহূর্তে বার্তা অতিক্রম করছি, সেখানকার অবস্থাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা চাকদহ ভোজেশ্বর যে সড়কটি রয়েছে, আমি তিন খাম্বা দোকান এবং চাকদহর মধ্যে যে সংযোগ সড়কটি রয়েছে আমি সেই সড়কটি অতিক্রম করছি। দর্শক, জরাজীর্ণ রাস্তা, পাশাপাশি কুয়াশার চাদর, আমাকে অত্যন্ত সাবধানতার সাথে কিন্তু গাড়ি চালাতে হচ্ছে। আমার সাথে রয়েছে ইঞ্জিনিয়ার মাহবুব আলম, তিনি ক্যামেরায় আমাকে সহযোগিতা করছেন। দর্শক, সকলের কাছে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের লাইভ পেজ থেকে। দেখানোর চেষ্টা করছি আমাদের শীতের যে আবহাওয়া, কুয়াশার যে চাদরে আমরা রয়েছি সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক উপভোগ করুন, আপনি আপনার বাসায় থেকেই আপনার ছোট্ট মোবাইলটি মোবাইলটি রয়েছে, আপনি সেই মোবাইলটি চালু করলেই আপনি বার্তাবাজ বার্তা বাজার ডট কম, বার্তা বাজার, দৈনিক বার্তা বাজার ঢুকলে আপনি দেখতে পাবেন যে আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি প্রচন্ড কুয়াশা, কুয়াশার চাদরে কিন্তু একদম ঢেকে গেছে। আমরা যুগপাট্টা যুগপাট্টা জামিয়া দাখিল মাদ্রাসা আমি অতিক্রম করলাম। অত্যন্ত জরাজীর্ণ রাস্তা, তারপরেও কুয়াশার গতি আমাদেরকে থামিয়ে দিচ্ছে। দর্শক, অত্যন্ত স্লো মোশনে আমাদেরকে পার হতে হচ্ছে। আমরা চেষ্টা করছি, আমাদের আমরা যে উদ্দেশ্যে গিয়েছিলাম দর্শক, আমি আগেই বলেছি যে আমাদের সহকর্মী মিজানুর রহমান সাগর, উনি শিক্ষকতাও করেন, উনি মোটরসাইকেল দুর্ঘটনায় পতিত হয়েছেন তাকে তার উদ্দেশ্যে আমরা গিয়েছিলাম এবং সে এখন ভালো আছে। সে শরীয়তপুর সদর হাসপাতালে আমরা পাঠিয়েছি, সে এখন ভালো আছে। তার মোটরসাইকেলটি একটি গ্যারেজে রাখা হয়েছে। গাড়ি তেমন ক্ষয়ক্ষতি না হলেও তার চোট কেটে গিয়েছিল। ভাগ্যিস তার একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছে তার গাড়িতে যথেষ্ট গতি ছিল, কিন্তু সেই গতি অনুযায়ী তার খুব একটা সমস্যা হয়নি। সমস্যা না হওয়ার পিছনে একটি কারণ দায়ী, সেটা হলো তার হেলমেট ছিল, আর হেলমেট থাকার কারণেই তার কোনো সমস্যা হয়নি। দর্শক, এমনটি জানিয়েছেন স্থানীয়রা। সঙ্গেই থাকুন, উপভোগ করুন। কুয়াশার চাদরে ঢেকে গেছে যে মহাসড়কটি, তাই দেখানোর চেষ্টা করছি দর্শক। অত্যন্ত জরাজীর্ণ রাস্তা দিয়ে আমরা পার হচ্ছি দর্শক। দর্শক, অত্যন্ত চমৎকার একটি আবহাওয়া। আপনি বের হলেই কিন্তু শীতের যেই প্রাকৃতিক প্রকৃতি আপনাকে যে শীত উপহার দেয়, প্রকৃতির যে চরিত্র আছে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। আর এটা দেখতে হলে আপনাকে অবশ্যই এই রাতে বের হতে হবে, আর বের হলে পরেই আপনি দেখতে পাবেন যে রাতের যে আবহাওয়াটি রয়েছে। আর যদি দেখতে বের হতে বের না হয়ে আপনি দেখতে চান রাতের এই আবহাওয়া এবং কুয়াশার যেই খেলা অত্যন্ত চমৎকারভাবে দুনিয়াটাকে একদম ঢেকে দিয়েছে, যদি এটা আপনি দেখতে চান, উপভোগ করতে চান, তাহলে অবশ্যই বার্তা বাজারকে ফলো করতে হবে। দর্শক, এই মুহূর্তে আমি লাইভে রয়েছি মাহবুব আলম, আমার সঙ্গেই ক্যামেরায় সহযোগিতা করছেন আরেক মাহবুব আলম, তিনি ইঞ্জিনিয়ার মাহবুব আলম এবং দেশ চিত্রের একজন সংবাদকর্মী। দর্শক, আমরা চলে এসেছি, বাজারটার নাম হলো গৌরাঙ্গ।
গৌরাঙ্গ বাজার।
চাকদর পরেই যে গৌরাঙ্গ বাজারটি রয়েছে, আমরা বাজারটি প্রদক্ষিণ করছি। আমার এই যে ভাই আছেন, অত্যন্ত কষ্ট করে কষ্ট করে কিন্তু আপনাদের আপনাদের সেবা দেওয়ার জন্য তারা পাহারা রত রয়েছেন। আমরা শীতের যেই আবহাওয়াটি রয়েছে আমরা এগুলো দেখানোর চেষ্টা করছি। তবে এখানে একজন নাইট গার্ডের সাথে রাতে যে পহরা দেন তার সাথে দেখা হলো, আর একজনের সাথে দেখা হলো, তিনি একদম মুখে আগুন নিয়ে একদম ঘুরছেন। এটাকে আমাদের দেশের ভাষায় সিগারেট বলে। তাপমাত্রা তাপদাহ বৃদ্ধির জন্য হয়তো তিনি এই কাজ করছেন। দর্শক সঙ্গে থাকুন।
আমার সামনে ঘুমিয়ে গিয়েছে, আমার হেলমেট ঢেকে গিয়েছে, আমার চশমা কুয়াশার চাদর ঢেকে গিয়েছে। আমি পথ দেখতে কষ্ট হওয়ার কারণে কিন্তু আমি চশমাটা খুলে রেখেছি। দর্শক, অত্যন্ত চমৎকার আবহাওয়া, তবে এখান থেকে আপনাকে হেফাজতেও থাকতে হবে, কারণ আপনি হঠাৎ করে গরম থেকে যদি এই আবহাওয়ায় প্রবেশ করেন আপনার ঠান্ডা জ্বর লেগে যেতে পারে। এই দিকটাও আপনাকে খেয়াল রাখতে হবে। তবে আপনার আহ কচিকাঁচা, আপনার যে ছোট্ট সোনামণিরা আছে তাদেরকে এই এই আবহাওয়া থেকে অবশ্যই একটু নিরাপদে রাখতে হবে, গরম কাপড় চোপড় কিন্তু পরাতে হবে। দর্শক সঙ্গে থাকুন। তবে আজকের যে আবহাওয়াটি রয়েছে, এবছর এই এই প্রথম কিন্তু এই শরীয়তপুরের নড়িয়া অঞ্চলে কিন্তু এই প্রথম এই পরিমাণ কুয়াশায় আবৃত হয়েছে। এর আগের রাত ছিল না, তবে সবচেয়ে বেশি শীত পড়েছে পঞ্চগড়ের দিকে। শরীয়তপুরেও কিন্তু আহ শীত পড়তে শুরু করেছে, আর তাই আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, কত মিনিট হইল?
দেখা যায় না, কেউ নাই।
দর্শক, এই শীতের কারণে কিন্তু বাহিরে কাকপক্ষীও নেই, একদম খালি রাস্তা। তবে একটু জোরে টানতে চাইলেও টানতে পারছি না, কারণ ভাঙাচোরা জরাজীর্ণ রাস্তাটি হওয়ার কারণে আমরা কিন্তু জোরে টানতেও পারছি না। তবে আরেকটু পরেই কিন্তু আমরা পেয়ে যাব সেই মেইন সড়কটি, যেটা ঘড়িসার চাকদহ নড়িয়া ঘড়িসার যে সড়কটি রয়েছে, আমরা আর অল্পক্ষণের মধ্যেই আমরা সেখানে চলে যাব। আমরা এখন প্রদক্ষিণ করছি ডিঙ্গামানিক ইউনিয়ন পরিষদ। তবে হ্যাঁ, এখানে কিন্তু শীতকে বিদায় দেওয়ার জন্য মানুষ খেলা করছে, ব্যাডমিন্টন খেলছে। আমরা সময় স্বল্পতার কারণে আমরা দাঁড়ানো দাঁড়ালাম না, তবে আমরা চেষ্টা করব আমাদের ঘড়িসার ঘড়িসার থেকে নড়িয়ার যে সড়কটি রয়েছে, আমরা চাকদহ বাজারে চাকদহ চাকদহ বাজারে কিন্তু আমরা প্রবেশ করছি। দর্শক, প্রচন্ড কুয়াশা, তবে এখানে কিছু লাইট লাইটের ব্যবস্থা থাকার কারণে আমরা আশপাশ কিন্তু দেখার চেষ্টা করছি। তবে আমার পাহারাদার ভাইয়েরা কিন্তু প্রচন্ড পরিশ্রম করছে। পরিশ্রম বলতে এই রাতে তাদের ঘুমকে, তাদের তাদের আরামের ঘুমকে তারা বিসর্জন দিয়েছে এবং আপনার নিরাপত্তায় পুলিশের পাশাপাশি কিন্তু পাহারাদার ভাইরাও রয়েছে। আমরা চাকদহ বাজার ব্রিজটা প্রদক্ষিণ করলাম এবং আমরা এখনই আমরা এখনই প্রবেশ করব ঘড়িসার ঘড়িসার মুখী। হ্যাঁ, এই মোড়টা দিয়ে আমরা ঘড়িসারের দিকে প্রবেশ করলাম। দর্শক, এখানে কিছু বাইকারকে আমরা লক্ষ্য করছি, তারা তারা আমার মতোই এই রাতের যে আবহাওয়াটি রয়েছে এটা উপভোগ করার চেষ্টা করছে বলে মনে হয়।
দর্শক, যেই মহাসড়কটিতে আমরা উঠলাম, এই রাস্তাটি অত্যন্ত ভালো, কিন্তু জোরে গাড়ি টানার কোনো সুযোগ, কোনো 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 সুযোগ কিন্তু নেই দর্শক। কারণ হলো রাস্তার যে অবস্থা, আমরা মোটরসাইকেলের যে আলো তা খুব দূর কিন্তু যেতে পারছে না, কুয়াশার চাদরে ঢেকে রয়েছে মহাসড়কটি। দূরে একটি আলো দেখা যাচ্ছে, মনে হয় একটি গাড়ি হয়তোবা আসছে, তবে জোরে চালানোর অবস্থা নাই। তার মাঝেও তার একটি অটো আমরা প্রদক্ষিণ করলাম, তার তার কাছেও কিন্তু যে আলোটি রয়েছে সে চাইলেই জোরে টানতে পারছে না। দর্শক, কুয়াশার চাদরে কিন্তু ঢেকে গেছে। আমরা দেখতে পাচ্ছি আরেকটি মোটর সাইকেল, আরেকটি মোটর সাইকেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
কিছুই দেখা যায় না, অন্ধকার।
হ্যাঁ
ক্যামেরা মনে ভিজে গেছে, কিছু দেখা যায় না।
দর্শক, ক্যামেরা ভিজে গেছে কুয়াশার ইয়েতে। তবে আমরা আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর পরম করুণাময় আল্লাহর কাছে সহযোগিতা চাইবেন। যেহেতু এই শীত আমাদেরকে, আমাদের বৃদ্ধ বাবা মা সহ অসহায় অনেক মানুষ রয়েছে যাদের জন্য যাদের জন্য অত্যন্ত কষ্টের, এবং যারা অসহায় রয়েছে এই শীতে একটি চাদর, একটি কম্বল আপনার অতিরিক্ত যেটি আছে সেটি আপনি অবশ্যই তাদেরকে দিয়ে সহযোগিতা করবেন, তাতে করে আপনার প্রভু আপনাকে সহযোগিতা করবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। যেহেতু আমাদের ক্যামেরা ভিজে গিয়েছে, আমরা ক্যামেরাটা মুছে দেন না, মুছে দেয়?
কাভার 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 আছে, মুছে যাবে না কাভার তো।
হ্যাঁ আচ্ছা, তো আমরা আজকের মতো আজকের মতো বিদায় নিব আজকের মতো বিদায় নিব যেহেতু আমাদের ক্যামেরা কভার করছে না। দর্শক, বিদায় নিচ্ছি, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে।